শিলিগুড়িতে দিনে দুপুরে আগ্নেয়াস্ত্র দেখিয়ে 20 কোটি টাকার সোনা ও হীরের গয়না লুট। রবিবারের দুঃসাহসিক এই ডাকাতির ঘটনা আতঙ্ক ছড়িয়েছে শহরে। ঘন ঘন এটিএম লুট, ছিনতাই ও আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় বিহার ও বহিরাগত যোগ উঠে আসায় পুলিশের নজরদারি নিয়েও প্রশ্ন উঠছে। দুই দুষ্কৃতী ধরা পড়লেও বাকি 6 দুষ্কৃতীর খোঁজে তল্লাশি জোরালো করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। রবিবার দুপুরে শিলিগুড়ির হিলকার্ট রোডে সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনা চিন্তায় ফেলেছে পুলিশকে। পুলিশ দ্রুত পদক্ষেপ করায় ঘটনায় জড়িত দুই দুষ্কৃতীকে ইতিমধ্যেই গ্রেফতার করা সম্ভব হয়েছে। তবে দুই মহিলা সহ 4 দুষ্কৃতী ও লুট হওয়া 20 কোটির সোনা ও হীরের গয়না এখনো অধরা। শহরের বুকে দিন দুপুরে এমন ভয়াবহ ডাকাতির ঘটনায় অ্যাকশন মোডে শিলিগুড়ি পুলিশ কমিশনারেট। তদন্তে নামানো হয়েছে প্রতিটি থানার অ্যান্টি ক্রাইম উইংকে। তবে এই ঘটনায় খুবই আতঙ্কিত হয়ে পড়েছেন শহরবাসী।
দুদিন আগে এটিএম লুট হলো, কালকে জুয়েলারিতে ডাকাতি হলো, কি বলবেন, কতটা আতঙ্কে আপনারা?
হ্যাঁ হ্যাঁ, না, আতঙ্কে তো আমাদের রাস্তায় সোনা চেন টেন ব্যাগ নিয়ে ঘুরি, ব্যাংকে থেকে টাকা ভয় লাগে।
যে দিন দুপুরে শহরের মাঝখানে এই ধরনের একটা বড় ডাকাতি যদি হয়ে গেছে, আর আমরা চোখের সামনে দেখলাম।
যে সেগুলা রেকগনাইজ করে পুলিশের সাথে আলোচনায় বসে একটু সিরিয়াস হওয়া। কিন্তু আমরা কি হচ্ছে, কালকে ডাকাতি হয়েছে, আজকে আর কালকে একটু চর্চা হবে, আবার আমরা ভুলে যাবো।
যে বহিরাগতদের ব্যাপক আনাগোনা শিলিগুড়িতে। শিলিগুড়ি একটা জায়গা, বর্ডার জায়গা, বিভিন্ন জায়গা থেকে লোক আসে, এইগুলো একটু দেখা উচিত।
শিলিগুড়ি ও জলপাইগুড়িতে পরপর যেভাবে অপরাধ ঘটছে এবং তাতে বহিরাগত যোগ ধরা পড়ছে তা নিয়ে প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। 13ই জুন ময়নাগুড়িতে এটিএম লুট দুষ্কৃতীদের। লুট করা হয় 54 লক্ষ টাকা। 4 দুষ্কৃতী ধৃত, অধরা এক অভিযুক্ত। মাত্র 15 লক্ষ টাকা উদ্ধার করা গিয়েছে। 19শে জুন শিলিগুড়ির প্রধান নগর এলাকায় এটিএম লুট, 10 লক্ষ টাকা লুট করে দুষ্কৃতীরা। এখনো অধরা দুষ্কৃতীরা, উদ্ধার হয়নি নগদ। কোথা থেকে আসছে এত আগ্নেয়াস্ত্র? সম্প্রতি বিভিন্ন জায়গা থেকে পুলিশের অস্ত্র উদ্ধারের পরও কেন দুষ্কৃতী দৌরাত্ম্যে রাশ টানা যাচ্ছে না? তার উপর প্রতিটি ঘটনায় বিহারের অপরাধ গ্যাংগুলির হাত থাকায় পুলিশের নজরদারির অভাব রয়েছে বলেও মনে করা হচ্ছে।
বিগত 15 দিনের মধ্যে পরপর তিনটি অপরাধের ঘটনা। জলপাইগুড়ির ময়নাগুড়িতে 54 লক্ষ টাকা এটিএম লুট, শিলিগুড়ির প্রধাননগরের চম্পাসারিতে 10 লক্ষ টাকারও বেশি এটিএম লুট, অপরদিকে শিলিগুড়ির হিলকার্ট রোডের জুয়েলারি থেকে 10 কোটি টাকারও বেশি স্বর্ণালঙ্কার এবং ডায়মন্ড সেট নিয়ে পালিয়ে গেল দুষ্কৃতীরা। কিন্তু শহরের ব্যবসায়ীরা এবং সাধারণ মানুষ বলছেন পুলিশি নজরদারির অভাব রয়েছে, পুরোপুরি ফেলিওর গোয়েন্দারা, আর এই কারণেই বহিরাগতরা এসে শহরে দুষ্কৃতীরাজ চালাচ্ছে।
শিলিগুড়ির এই জুয়েলারির ডাকাতির ঘটনার পর সতর্ক করা হয়েছে উত্তরবঙ্গের প্রতিটি জেলার পুলিশকে। জলপাইগুড়ির প্রতিটি এলাকায় নজরদারি বাড়িয়েছে পুলিশ, চলছে নাকা চেকিং। এই ডাকাতির পিছনে বিহারের মেহওয়াট ও ন গ্যাংয়ের হাত থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। সোমবার ধৃত দুই দুষ্কৃতীকে আদালতে পেশ করা হয়েছে। শিলিগুড়ি থেকে প্রসেনজিৎ রাহার রিপোর্ট, NKTV Bangla.